দর্শক এইখানে দেখেন কি বিশাল একটা ছাগল কুরবানির জন্য। কে ভাই এটা কি জাতের ছাগল ধরে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তোতাপুরি। ভাই একশো দশ কেজি।
একশো দশ। হ্যাঁ, কি কোয়ালিটি ফুল একটা ছাগল। দেখেন ছাগলটা দেখেন। তবে ছাগলটা তো বিশাল একটা ছাগল ভাই। লাইফ ওয়েট কেমন আসতে পারে ভাই?
এর ওজন আছে পঁচাশি।
পঁচাশি। দেখেন কি বিশাল একটা ছাগল। এখানে তিনটা ছাগল বড় বড়। কে ভাই কি ব্যাপার আপনি কবিতর জগৎ থেকে
এই যে একটা খাসি নিয়ে আইছি ভাই।
হাসি? ওই যে ভাই চলে এসে।
হ্যাঁ, পালা খাসি।
কে ভাই এটা ওজন কেমন হবে এটা?
সত্তর প্লাস।
সত্তর,
হ্যাঁ, পুরা বডি আছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। কয় দাঁত ছাগলটা?
পুরা বডি ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই?
আলহামদুলিল্লাহ সুদর্শন, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম নাটোর তেবাড়িয়া হাটে, বড় বড় কিছু খাসি দেখাবো। চলুন শুরু করি।
দর্শক এইখানে কে ভাই কি ব্যাপার আপনি কবিতর জগৎ থেকে
এই যে একটা খাসি নিয়ে আইছি ভাই।
হাসি? ওই যে ভাই চলে এসে।
হ্যাঁ, পালা খাসি।
কে ভাই এটা ওজন কেমন হবে এটা?
সত্তর প্লাস।
সত্তর,
হ্যাঁ, পুরা বডি আছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। কয় দাঁত ছাগলটা?
পুরা বডি ছয় দাঁত।
ছয় দাঁত না ভাই? কেমন দাম উঠছিল না চাইছেন কত?
দাম বলিচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন এরকম উঠছে।
পঞ্চাশ পঞ্চান্ন। মাশাল্লাহ দর্শক, মানে কি বলবো কোন বিশাল একটা ছাগল। দেখেন ছাগলটা,
দড়ি ছেড়ে দিলে এটি ও সাথে
বিশাল ছাগল। ভাই কতদিন ধরে পাললেন তাহলে?
আড়াই বছর ভাই।
আড়াই বছর। হাটে কি অবস্থা? হাটে দাম কেমন পাচ্ছেন আপনারা?
এখন ওইভাবে দাম লাগেনি ভাই, বেচা কিনা শুরু হয়নি বড় খাসি এখন।
দাম লাগেনি তাই না? কখন আসছেন?
আসছি ভাই আটটার তরফে।
সকালে আইছেন?
হ্যাঁ, আটটার তরফে আসছি।
কখন আইছেন?
এই নয়টার দিক দিয়া
নটার দিকে। তো দর্শক এখানে অনেক ছাগল আছে। এই যে আমার এক ভাই শালম ভাই,
ভাই বলেন।
কতদিন ধরে পালছেন ছাগলটা?
এটাও আড়াই বছরই পালা।
আড়াই বছর। লাইফ ওয়েট কেমন আসতে পারে এটা?
ভাই প্রায় ষাট কেজি হবে। কেমন লাগতে পারে?
কতখানি?
ষাট কেজি।
ষাট। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি পঞ্চান্ন,
কেমন দাম উঠছিল?
আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম করছে।
দর্শক খাসি দুইটা দেখেন, একবারে বিশাল খাসি। আসসালামু আলাইকুম চাচা, কেমন দাম চাচ্ছেন ছাগলটা? হ্যাঁ, কত দাম চাচ্ছেন?
বেশি
ষাট। কেমন দাম উঠছিল? দাম হয়নি, কেবল আসলেন।
দেখেন ষাট হাজার টাকা দাম চাচ্ছে, এখনো দাম উঠে নাই, ঠিক আছে। এখানে অনেক খাসি আছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
পঞ্চাশ,
পঞ্চাশ। তাই দেখেন পঞ্চাশ দাম চাচ্ছেন। কেমন দাম উঠছিল?
সাঁত্রিশ, আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। তবে সাঁত্রিশ আটত্রিশ হলে দাম ভালো দাম উঠছিল, দিয়ে দেওয়া দরকার ভাই। কি জন্যে প্রথমে ভালো দাম উঠে, পরে আস্তে আস্তে হয়তো বা দাম পাওয়া যায় না। তাহলে ভাই শালম ভাই দেখতে থাকেন কি অবস্থা। দর্শক এইখানে দেখেন কি বিশাল একটা আহ ছাগল কুরবানির জন্য। কে ভাই এটা কি জাতের ছাগল ধরে? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
তোতাপুরি।
এটা কত লাইফ ওয়েট আছে? কার আপনি ছাগল? আপনি ছাগল? এটা কতদিন ধরে পালছেন? দুই বছর। এটা লাইফ ওয়েট কেমন আসতে পারে? ওজন কেমন হতে পারে? ওজন আশি কেজি। দর্শক ছাগলটা দেখছেন কি কোয়ালিটির ছাগল,
ভাই একশো দশ কেজি।
একশো দশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন দাম চাচ্ছেন? আশি হাজার। দাম উঠছিল? কেমন দাম উঠছিল? ষাট বাষট্টি। দর্শক ছাগলটা এত বিশাল ছাগল যে আসলে আপনাদেরকে দেখাবো কি করে দেখা। তো যাই হোক আপনাদেরকে একটা বড় ছাগলের কোয়ালিটি দেখালাম। দেখেন এখানে কি কোয়ালিটি ফুল একটা ছাগল। ভাই খাসিটা কেমন দাম চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ষাট।
ষাট হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম উঠছিল?
তেতাল্লিশ পর্যন্ত বলেছে।
তেতাল্লিশ পর্যন্ত বলছে না? আচ্ছা কেমন ওজন হইতে পারে এটা?
মোটামুটি ও ষাট ধর ধর করে নি।
ষাট দর দর করে না? তেতাল্লিশ দাম উঠছে না? দর্শক ছাগলটা কিন্তু বিশাল একটা ছাগল, ঠিক আছে, একটু আইডিয়া দিলাম। আসসালামু আলাইকুম। কে ভাই? মাশাল্লাহ ছাগলটা তো দেখেন, ছাগলটা দেখেন ভাই, এটা কেমন লাইফ ওয়েট আসতে পারে?
ভাই দাম চাচ্ছি সত্তর।
সত্তর হাজার দাম চাচ্ছে, একটু দেখেন দেখেন সত্তর হাজার দাম চাচ্ছেন না ভাই? বিশাল একটা ছাগল দর্শক। কেমন দাম উঠছিল ভাই? পঞ্চাশ না? যাই হোক আজকে যে ছাগলগুলো আছে বড় বড়, ঠিক আছে ভাই
কয়টা হাজার তোলা?
একটু আইডিয়া দিলাম।
পঞ্চাশ হাজার টাকা দাম উঠছিল। এখানে ভাই এটা কেমন দাম চাচ্ছে ছাগলটা?
দাম চাচ্ছে পঁয়ষট্টি ভাই।
হ্যাঁ, কেমন দাম লাগছিল?
পঁয়ষট্টি।
দামটা উঠছিল
পঞ্চাশ ভাঙি কয়।
পঞ্চাশ ভাঙ্গে কয়। তবে ছাগলটা তো বিশাল একটা ছাগল ভাই। লাইফ ওয়েট কেমন আসতে পারে ভাই?
এর ওজন আছে পঁচাশি।
পঁচাশি। দর্শক গেট আপটা দেখছেন, গেট আপ মাশাআল্লাহ। দেখেন আজকে যে বড় বড় খাসিগুলো আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিলাম দর্শক, ঠিক আছে? প্রচুর ছাগল দর্শক দেখেন কি বিশাল একটা ছাগল। কে ভাই কত দাম চাচ্ছেন?
ষাট ষাট।
ষাট। এটা কি জাতের ছাগল ধরে? তোতা না ভাই? ষাট হাজার দাম চাচ্ছেন। দাম উঠছিল ভাইয়া?
পাটি নাই ভাই, বাজারের অবস্থা।
পাটি নাই। আপনার নাকি? ও এই দুটাও নিয়ে আসছেন?
এই দুটো নিয়ে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটা কেমন দাম চাচ্ছেন?
এই দুটো দাম চাচ্ছি ষাট হাজার টাকা,
ষাট হাজার। দুইটা ষাট হাজার না ভাই?
দুইটা ষাট হাজার।
দামটা উঠছিল ভাইয়া?
হ্যাঁ দাম দুইটা
কেমন দাম উঠছিল?
পঁয়তাল্লিশ হাজার বলে, ছয়চল্লিশ হাজার বলে।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, মানে বাইশ হাজার তেইশ হাজার করে দর্শক। তবে আপনাদের অনেক ছাগল দর্শক, আপনারা আসবেন নাটোর তেবাড়িয়া হাটে, যদি আসতে চান আসতে পারেন, ঠিক আছে?
শেষ ভাই,
এই হাটই শেষ, গৃহস্থ শেষ। কে ভাই?
দাম কম রে ভাই,
দাম কম এখন ভাই, গৃহস্থরা শখ করে পালে, এখন যদি দাম না পায় তারা কিন্তু লসেই হয়।
দাম
খাবারের দাম বেশি যে ভাই, খাবারের দাম বেশি না।
তাহলে আছে তো ভাই, খাবারের অনেক দাম না। ভুসি এখন পঞ্চান্ন ষাট টাকা কেজি, ভালো ভুসি।
তাহলে এটা আপনি কতদিন ধরে লালন পালন করছেন ভাই?
এটা দুই বছর।
দুই বছর। তা আপনি বলতে চাচ্ছেন যে ওই হিসাবে আপনারা দাম পাচ্ছেন না।
না না না, ওই হিসেবে দাম নেই।
আসলে দর্শক আপনারা দেখেন, এই যে মোটামুটি এটা প্রতিদিন কত খাইতো?
প্রতিদিন এক দেড়শো টাকা খেত,
এই ছাগলটা প্রতিদিন এক দেড়শো টাকা প্রতিদিন খাইতো। তাহলে মোটামুটি দুই বছর পালছেন না? তাহলে হিসাব করতে গেলে তো মেলা টাকা আপনার খরচ,
হিসাব করলে লস।
হিসাব করতে গেলে লস।
শখের জিনিস পালিছি, এটাই।
আসলে দর্শক ওনারা শখে পাইলে আপনাদের কুরবানি যারা দিতে চান তাদের জন্য কিন্তু নিয়ে আসে, কিন্তু আসলে ওনারা ওইভাবে দাম পায় না। তো দেখেন কি অবস্থা হয় আসলে ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা।
দর্শক এইখানে তিনটা ছাগল বড় বড়। কে ভাই ভালো আছেন? কয়টা আনছেন? তিনটা।
হ্যাঁ তিনটা।
আচ্ছা আচ্ছা, এই কালোটা কেমন দাম চাচ্ছেন?
কারোটা এটা পঁয়তাল্লিশ দাম যাচ্ছে,
কালোটা পঁয়তাল্লিশ। আর এই মাঝখানেরটা
এটা হলো চল্লিশ, এটা পঁয়ত্রিশ।
আর এই কালোটা দাম টাম লাগছিল কে বলে আসলেন?
লাগেনি কেমন এলাম এবারে?
বাসা কই? আপনার তো সিনা সিনা লাগিচ্ছে আমার।
আপনাকে আমি চিনি।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে হাটের অবস্থা কি, মোটামুটি কাস্টমার বেশি আছে না কম?
ও কাস্টমার জন্য ভাব পাওয়া যাচ্ছে না ওরা।
ভাবভঙ্গি একটু ইয়া নাকি? যাই হোক, আসলেন দেখেন কি হয়। বড় বড় ছাগল কিন্তু আপনাদেরকে দর্শক একটু আমি জাস্ট আইডিয়া দিচ্ছি বড় বড় ছাগলগুলো কেমন দাম যাচ্ছেন। এই হলো অবস্থা।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
ভালো ভাই, ভালো আছে।
আছি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন ছাগল?
ছাগল লেতুন গোড়া সাথে লেতু
গোটা সাথে সবই খাসি। এই দেখেন মোটামুটি সাত পিস নিয়ে আসছে।
এগুলো সব দেশাল খাসি হয়, বয়সও সারা।
দেশাল দেশাল।
একবার দেশি সাঁচি দেশি খাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো বর্তমানে কেমন কি দাম চাচ্ছেন এগুলো?
বর্তমানে এই দুটো দাম চাইছি ভাই আটান্ন হাজার টাকা,
আটান্ন হাজার। আচ্ছা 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 আচ্ছা।
আর এইটা চাইছি বাইশ হাজার।
দর্শক এভাবে দেখতে হবে, কারণ লোকজনের চাপাচাপিতে বেশি দেখানো যায় না। তাহলে মোটামুটি হাটে কেমন অবস্থা ভাই?
হাট এখনো পুরা তুমি কেনা বেচা শুরু হয়নি।
হয়নি, রোদের মধ্যে আপনাদের দাঁড়া থাকাও কষ্ট।
তারপর তো বিশেষ করে শহরের হাট আমার তো মনে হয় দুপুর পর গান কিনা বেচা হবে আশা করা যাচ্ছে।
আশা করা যায় এখন আপনারা ধৈর্য ধরে থাকেন, দেখেন কি হয়।
হয় ব্যবসায়িক মানুষের ধৈর্য ধরে থাকা লাগে।
অবশ্যই অনেক খাসি দর্শক, জাস্ট আপনাদেরকে বড় বড় কিছু খাসির আইডিয়া দিচ্ছি। তাদের এখানে দুইটা খাসি আছে, কাস্টমার আছে অবশ্য, হয়তো বা কথা বলতেছে।
আপনার কিরকম বাজার
আপনাদেরকে এখানে দেখেন প্রচুর খাসি। যাই হোক দর্শক, মোটামুটি এদিকে অনেক খাসি আছে, ছোট বড় সব মিলায়। হ্যাঁ, এখানে দুইটা খাসি আছে। ভাইয়া দুইটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এই দুইটা
ষাট হাজার টাকা
ষাট হাজার চাচ্ছেন। দাম টাম কেমন লাগছিল ভাই?
দাম টাম মানে হাটে ওইরকম ভাবে আসলে এখনো কেনা বেচা ভাই শুরু হয়।
এখনো দাম বলে নাই, অনেকেই অনেকে এরকমই বলতেছে যে হয়তো বা নিয়ে আইছে, এখনো দাম আবারও হয় নাই। দর্শক দেখেন ছাগলগুলো বড় বড় ছাগল। ঠিক আছে ভাই, একটু আইডিয়া নিলাম। আজকে আপনাদেরকে নাটোর তেবাড়িয়া হাট রবিবার দিন, এখন যদি সামনে সময় দেয় তো পাওয়া যায়, আর না হলে এই রবিবারই শেষ হতে পারে। আবার তাহলে ঈদের আগের হাটও এক দুই দিন আগে আবার অনেক সময় হাট লাগায় ভাইরা।
গোলাপ না দেয় আমি দিয়ে দেবো।
যাক দর্শক, ওদিকে আরো আছে, কিন্তু আপনাদেরকে কিছুটা আইডিয়া দিলাম।
দিবে না, ওই যদি নাও দেয় আমি দিয়ে দেবো।
এখানে দুইটা খাসি আছে। কে ভাই কেমন দাম চাচ্ছেন খাসিগুলো? ভাই কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ।
কত?
পঁয়ত্রিশ।
এই একটা পঁয়ত্রিশ। কেমন দাম উঠছিল ভাই?
দাম আপনার বলছিল বাচ্চায় পঁচিশ।
পঁচিশ না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন ধরে লালন পালন করছেন ভাই?
প্রায় দেড় বছর।
দেড় বছর না? এখানে ছাগল দুটা দেখেন দর্শক, ঠিক আছে? কুরবানির জন্যে আপনারা কিন্তু আসতে পারেন, যেহেতু ট্যাবের হাটে প্রচুর ছাগল উঠে ভালো ভালো। ভাই ঠিক আছে, আইডিয়া নেবে।